ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم। সম্মানিত জুমা মসজিদের মুসল্লিগণ, আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা এবং প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ জুমাবার 10ই রবিউল আউয়াল 1446 হিজরি মোতাবেক 13ই সেপ্টেম্বর 2024 আমাদের এই জুমা মসজিদের জুমার যে মূল্যবান খুতবা আমাদের সম্মানিত খতিব হাফিজাহুল্লাহ তাআলা পেশ করেছেন, তার সার সংক্ষেপ আপনাদের সামনে বাংলা ভাষায় পেশ করব। রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন এবং আপনাদের আমাদের সকলকে যেন ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান চর্চার তৌফিক দান করেন এবং সঠিক বিশুদ্ধ এলমের ভিত্তিতে, জ্ঞানের ভিত্তিতে সুন্দর সহিশুদ্ধ গ্রহণযোগ্য আমল করার তৌফিক দান করেন এবং সেই পথে আমাদেরকে অবিচল রাখেন আর সেই পথের দিকে মানব জাতিকে আহ্বান করার তৌফিক দান করেন। সমস্ত রকমের বিভ্রান্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বাঁচিয়ে রাখেন। নিঃসন্দেহে এটি আমাদের কাছে সর্বস্বীকৃত এবং এটি হচ্ছে আমাদের ঈমান এবং ইয়াকিন যে আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাসূল মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বড় সম্মানিত ব্যক্তিত্ব হিসাবে সৃষ্টি করেছেন। এটি হচ্ছে ঈমান। এই ঈমানে কোনো সন্দেহ নেই যে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানব জাতি। তার মধ্যে আম্বিয়া রসুলগণ যুগে যুগে সবচাইতে শ্রেষ্ঠ। তাদের সমস্ত নবী রসুলগণের মাঝে সবচাইতে শ্রেষ্ঠ রাসূল সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন ইমামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে কোনো সন্দেহ নেই। তার মতো মর্যাদা দুনিয়া এবং আখিরাতে কোন নবী রসুলকে দেওয়া হয়নি।
কিন্তু তার সাথে মনে রাখবেন যে যে কোনো ক্ষেত্রে একটা নির্ধারিত সীমা রয়েছে, স্তর রয়েছে। তার ওপরে গেলে তার নাম হচ্ছে সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি, অতিরঞ্জন। সেটা থেকে সতর্ক সাবধান। কোরআনে কারীমের দুটি আয়াতে আল্লাহ সতর্ক সাবধান করেছেন, বিশেষ করে ইহুদি নাসারারা যেহেতু সীমা লঙ্ঘন করেছে, গলু করেছে। বলি আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাব, আহলে কিতাবদের কথা কোরআনে কারীমে বলার উদ্দেশ্য হচ্ছে এই মুসলিম জাতিকে সতর্ক সাবধান করা, যাতে করে তোমরা ইহুদি খ্রিস্টানদের পথের পথিক না হও। হে আহলে কিতাব লা তাগলু ফি দীনিকুম, তোমাদের ধর্মের ক্ষেত্রে অতিরঞ্জন বাড়াবাড়ি করবে না। আল্লাহর হক যদি মানুষকে দিয়ে দেন সেটা চলবে? কখনো চলবে না। দ্বীনে ইসলামের আরেকটি মূলনীতি মনে রাখবেন, ওলামায়ে কেরামগণ যুগে যুগে কোরআন সুন্নাহর আলেম, আহলুস সুন্নাত ওয়াল জামাত, সে হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, আহলুল হাদিস সালাফি হোক, সমস্ত উম্মতের ইজমা যে যেই কাজটি আপনি নেকির জন্য করছেন ইবাদত বন্দেগী হিসাবে, সেটা হচ্ছে তৌকিফি, অর্থাৎ তাওয়াক্কুফ মানে থেমে যাও। এই জন্য বাস স্ট্যান্ডকে অথবা এই যে পার্কিংগুলোকে মাওয়াকিফ বলা হচ্ছে, ওরা জানছেন তাই না? থেমে যাও। তাহলে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আসল হচ্ছে যে যেখানে আল্লাহ থেমে গেছেন, আল্লাহ এর বেশি বলেননি, তার মহাগ্রন্থ আল কোরআন, কোরআন কারীমে এর বেশি বলেননি, এতটাই বলেছেন, যতটা বলেছেন সেখানে থেমে যাও। থেমে যাও কোথায়? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনও নি, রাসূলুল্লাহ করেনও নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো সাহাবীও করেননি, তাহলে সেখানে আপনি থেমে যান। দ্বীনে ইসলামের উৎস যেখান থেকে আপনি আপনার ঈমান ইসলাম নেবেন, আমল নেবেন, যেই কাজগুলিকে ভালো মনে করবেন, তার জন্য একটা প্রমাণ লাগবে। সেটা হচ্ছে কোরআনে করিম, আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ, অসুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাহলে কোরআন সুন্নাহ যেখানে থেমে গেছে সেখানে আপনাকে থেমে যেতে হবে, স্টপ, থেমে যেতে হবে, তার আগে বাড়া যাবে না। তার আগে বাড়লেই কিন্তু আপনি কি করলেন? যদি আপনার বাপ মায়ের একটি উদাহরণ দিই তাহলে বুঝবেন। আপনার বাপ মা একটি মতামত পেশ করছেন পারিবারিক সমস্যার ক্ষেত্রে বা পারিবারিক কল্যাণের ক্ষেত্রে, যে এইভাবে আমাদেরকে পরিবারটা পরিচালনা করতে হবে। আপনি যদি বেড়ে বেড়ে কথা বলেন, আগে বেড়ে যদি মন্তব্য করেন, মত পেশ করেন যে আমার মতটা রাখতে হবে, তাহলে আপনি সেখানে কি করছেন? মাতাব্বরি করছেন।
আপনি বাপ মায়ের বেয়াদব। একটা ক্ষুদ্র পরিবারে বাপ মা আপনার মতোই, হ্যাঁ, ভুল ভ্রান্তির সাথে জড়িত, তারপরে তাদের সিদ্ধান্ত চাইতে আপনার সিদ্ধান্ত বেশি যুক্তিসঙ্গত হইতে পারে, উপকারী হইতে পারে। সেই ক্ষেত্রেও যদি আমরা কমন সেন্সে বুঝতে পারি যে বাপ মায়ের ওপর আগে বেড়ে বেড়ে কথা বলা আর মত পেশ করা, এটি হচ্ছে চরম বেয়াদবি, বেয়াদব ছিল। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে থেমে গেছেন, আল্লাহ যেখানে স্বয়ং থেমে গেছেন, তার ওপরে যদি বলেন যে আরো কিছু করব, আরো কিছু বলবো, তাহলে কত বড় ধৃষ্টতা, কত বড় বেয়াদবি আল্লাহ রাব্বুল আলামিনের শানে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। চিন্তা করুন, ইবাদতের ক্ষেত্রে থেমে যেতে হবে। একটি উদাহরণ সম্মানিত খতিব দিয়েছেন, আর এই উদাহরণগুলি আমি বিভিন্ন সময় দিয়ে থাকি যাতে মানুষরা, সাদা সিধা মানুষ বুঝতে পারে। কারণ মানুষ হচ্ছে আবেগী, আর অধিকাংশ মানুষ দিন শেখার ক্ষেত্রে সময় দেয় না। যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, তারপরে কানাকে যাতে হাইকোর্ট না দেখাইতে পারে, কানা হয়ে থাকবে না, কানা হয়েই থাকবে, ও জানবে না। দিন ইসলামের কথা শুনতে বলেন, একটা ভালো কথা শুনতে বলেন, ও 3-4 মিনিটের বেশি শুনবে না। সারা রাত পার করে দিয়েছে ফেসবুক নিয়ে, সোশ্যাল মিডিয়া নিয়ে, কিন্তু ওকে বলেন যে 1 ঘন্টার একটা লেকচার শুনবো, অত সময় নেই, 3-4 মিনিট শুনে দিল ওঠে না, খুব বেশি যদি শোনে, আর না হলে ধর্মকর্মের কথা শুনেই না। এতে পয়সা কোথায়? যেখানে পয়সা আছে তার ধান্দা আছে, ধর্মের কথা শোনেই না। এ হচ্ছে সিংহভাগ মুসলিমদের কথা, অমুসলিমদের কথা বাদ দেন। উদাহরণ দিয়েছেন সম্মানিত খতিব, জুমার সালাত কয় রাকাত পড়ছি আমরা? 2 রাকাত নামাজ পড়ছি। জুমার নামাজের আগে একটা খুতবা হচ্ছে, ঠিক না? সপ্তাহে একদিন জুমা, আর বাকি 6 দিন জুমার বিকল্প হিসাবে কি পড়ছি? জোহরের নামাজ পড়ছি। কয় রাকাত পড়ছি ফরজ? 4 রাকাত ফরজ, সুন্নত গোল বাদ দেন, সুন্নত সুন্নত। কিন্তু যেটা না পড়লে আপনার ঈমান ইসলাম থাকবে না। জুমা না পড়লে ইসলাম থাকবে না, জোহরের নামাজ না পড়লে ইসলাম থাকবে না, সেটা হচ্ছে ফরজ, বাধ্যতামূলক করণীয়। আচ্ছা, এখানে যদি যুক্তি খাটিয়ে কেউ বলে যে সপ্তাহে 6 দিন 4 রাকাত পড়লাম, একদিন কেন 2 রাকাত পড়বো আমি? 2 রাকাত পড়ে কাজ চলে যাবে, কিন্তু আমি 4 পড়বো, মন্দ কি করলাম? ভালোই তো করলাম। এবাদত, নেকির কাজ, 2 পড়লে যখন এত নেকি, জুমা পড়লে গোনা মোচন হয়, গোনার কাফারা হয়, তো 4 পড়বো, অসুবিধাটা কি? তাহলে আপনারা সকলে উত্তর দেবেন, বরং সারা বিশ্বের সমস্ত যারা ইসলাম সম্পর্কে জানা মুসলিম আর যারা অজ্ঞ মুসলিম সবাই জবাব দেবে না, এটা চলবে না, এটা চলবে না, জুমার দিনে 4 রাকাত নামাজ পড়ে এটা চলবে না।
কেন চলবে না রে বাবা? তো উত্তর দেবেন এক বাক্যে যে যেহেতু কোরআন হাদিসে না, ইসলামে নেই, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে দুপুরবেলা 2 রাকাত পড়েছে, 4 পড়া যাবে না, কারণ নবী থেকে প্রমাণ নেই। এই কথাটি আপনার জীবনের যাবতীয় ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, যাবতীয় নেকির ক্ষেত্রে একটু ফিট করেন না কেন, তাহলে তো সব ঠিক হয়ে যাবে, তাহলে তো সব ঠিক হয়ে যাবে। ঈদ আল্লাহ রাব্বুল কয়টি দিয়েছেন? 2টি ঈদ দিয়েছেন। তাহলে আল্লাহ থেমে গেলেন 2 ঈদে, রাসূলুল্লাহ থেমে গেলেন 2 ঈদে। ঈদানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ তোমাদেরকে উত্তম বিকল্প 2 ঈদ দিয়েছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর এক শ্রেণীর অজ্ঞ মুসলিম বলবে যে না, সমস্ত ঈদের সেরা ঈদ হচ্ছে, সব ঈদের সেরা ঈদ হচ্ছে ঈদে মিলাদুন্নবী। তাহলে আপনি কি আল্লাহ রাব্বুল আলামিন চাইতে আগে বেড়ে গেলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আগে বেড়ে গেলেন না? অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ছেড়ে অন্য পথ অবলম্বন করলেন না? কোন পথের পথিক আপনি? আপনি কার সন্তুষ্টির জন্য এই কাজ করছেন? রবের সন্তুষ্টি? রব তো এইসব কথা বলেননি, এটা তো রবের কাছাকাছি যাওয়ার রাস্তা, তরিকা বাতলাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কাজ করেননি, আপনি কেন করবেন? রাসূলুল্লাহ এই কাজ করতে তো বলেননি, তার সাহাবীরাও তো কেউ করেননি, কেন করবেন আপনি? 300 বছর ইসলামের 1400 বছর পার হয়ে চলে গেছে, 1446 হিজরি। খুতবার শুরুতে বললাম, এবছর হচ্ছে 1446 হিজরি। নবী হিজরতের 1446 বছর পার হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে স্বাধীনভাবে ইসলাম পালন করেছে। মক্কায় না হয় খানিকটা জটিলতা ছিল, অনেক কিছুতে অপারগ ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবাই, কারণ কাফেরদের নেতৃত্ব ছিল। কিন্তু 1446 হিজরির যে এই ইতিহাস, এর মধ্যে প্রথম 300 বছর, আর তারপরে আর বাঁচে কত মোটামুটি? হ্যাঁ, 1000 বছরের বেশি। এই পরের 1000 বছরের মুসলিমরা বেশি শ্রেষ্ঠ না ইসলামের প্রথম যুগে 300 বছর যে চলে গেছে সেই যুগের মুসলিমগণ বেশি শ্রেষ্ঠ? যদি আপনাদের এটা জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ, প্রথম যুগের যারা মুসলিম তাদের প্রথম লাইনে হচ্ছেন সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। ওয়াসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়ান আনসার ওয়াল্লাযীনা তাবাউ ইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু। আল্লাহ তাদের রাজি হয়ে গেছেন সাহাবাই কেরামদের উপর, মুহাজিরিন আনসারদের উপর, আর তারাও আল্লাহর নিয়ামতকে রাজি হয়ে গেছে, সার্টিফিকেট, এবং তাদের জন্য জান্নাত রয়েছে, চিরস্থায়ী তারা জান্নাতি, আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছেন এই প্রথম লাইনের মানুষদেরকে, এক নম্বরে খায়রুল করুনে কারণে, আমার যুগের লোকেরা সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবায়ে কেরাম। সুম্মাল্লাযিনা, তারপরের যুগ তাবেঈন, তারপরের যুগ তাবা তাবেঈন, এই তিনটি যুগ। এই 300 বছরের ভিতরে সাহাবায়ে কেরামদের যুগ শেষ হয়ে গেছে, তাবেঈনদের যুগ শেষ হয়ে গেছে, তাবা তাবের যুগ শেষ হয়ে, এমনকি আইম্মায়ে মুহাদ্দিসিন ফুকাহা সমস্ত ইমামদের যুগ প্রায় শেষ হয়ে গেছে। আবু হানিফা রাহিমাহুল্লাহ যুগ শেষ হয়ে গেছে, ইমাম শাফি, মালিক, আহমদের যুগ শেষ হয়ে, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, সমস্ত মুহাদ্দিসিনদের যুগ শেষ হয়ে গেছে। এই প্রথম এই 300 বছরের ভিতরে 300 বছরের মধ্যে কোন মুসলিম পৃথিবীর জানতো না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করা মিলাদুন নবীর নামে। সেটাকে মিলাদুন নবী বলেন, আর সেটাকে বলে ঈদে মিলাদুন নবী বলেন, অথবা নবীর জন্মবার্ষিকী বলেন, হ্যাঁ যাই বলেন না কেন, 300 বছরের ভিতরে সমস্ত আম্বিয়াগণ, মানে সমস্ত আপনার ইমামগণ চলে গেছেন, মুহাদ্দিসিন চলে গেছেন, ফোকাহাগণ চলে গেছেন, তারা কেউ জানতেন না। চিন্তা করুন। তারপরে এমন অবাঞ্ছিত নিকৃষ্ট লোকের আসলো যারা নিজেদেরকে ফাতেমি বলতো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নিজেকে সম্পৃক্ত করে, অথচ তারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে এত দূরে যে তাদের সামান্যতম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কোন রকমের না রক্তের সম্পর্ক ছিল, বংশের সম্পর্ক ছিল, না তাদের আদর্শগত সম্পর্ক ছিল, বরং তারা ইসলামের শত্রু সাবা ইহুদি, যে ইয়েমেনের ইহুদি আব্দুল্লাহ বিন সাবা, তার ষড়যন্ত্রের শিকার ছিল এরা। ইহুদি চক্রান্ত ছিল যে মুসলিমদের মাঝে ঢুকে অতিরঞ্জন বাড়াবাড়ি, নবী পরিবার, নবী বংশ, আলে বাইত, এরা মাসুম, এরা নিষ্পাপ, আর এদেরকে ডাকলে, এদেরকে সেজদা করলে, এদেরকে আর কি এদের কাছে চাইলে খালি হাতে ফিরে যায় না। যেমন এই যে পীর মরিদের ব্যবসায়, পীরেরা সব দিতে পারে, পীরেরা উদ্ধার করতে পারে, হ্যাঁ পীরের মরিদ হয়ে গেলে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলে তারা জান্নাতের সার্টিফিকেট বিতরণ করবে, বিশাল বিশাল জাহাজ নিয়ে হাসর মাঠে হাজির হবে। এদেরই পূর্বপুরুষ এই সুফি বাদে বিশ্বাসী, এই পীর তন্ত্রের পূর্বপুরুষ হচ্ছে এই সাবাই আর ইহুদি চক্রান্তের একটি বড় অংশ এবং প্রথম সারির এরা ইসলামের দুশ্মন। তারা মিশরে ক্ষমতা হাসিল করে, রাজত্ব পায়, আর বেশ কিছু সময় ধরে তারা রাজত্ব করতে থাকে। এটি মুসলিম জাতির জন্য আল্লাহর পরীক্ষা, বালা মুসিবত, আল্লাহর আযাব মানুষের পাপের কারণে। তখন তারা 5টি মিলাদ আবিষ্কার করে, মানে 5টি জন্মবার্ষিকী। এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তারপরে আর কারো, তার কারো, আর কারো, তারপরে তাদের যে শাসক থাকে, বর্তমান যে শাসক থাকবে, সরকার থাকবে, রাজা থাকবে তার, এভাবে 5টি তারা জন্মবার্ষিকী আবিষ্কার করে। কিছুদিন চলে আর তারপরে তাদের মাঝে এটি বিলুপ্ত হয়ে যায়, থেমে যায়, আবার সেটা পুনর্জীবিত হয়। শুরু করলো তাহলে কারা? যারা ইসলামের শত্রু, জি, যারা কখনো ইসলামের হিতাকাঙ্ক্ষী না, বরং তারা সবসময় ইহুদিদের হয়ে কাজ করেছে, ভিতরবর্তী ইহুদিদের মিত্র। তাদের সম্পর্কে আপনাদের জানা আছে। জি, আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন। আর তারপরে এটা তো শুরু করলো যারা সুন্নি নয়, যারা সুন্নি না, তারা হানাফিও ছিল না, তারা শাফিও ছিল না, তারা মালিকও ছিল না, তারা হাম্বলিও ছিল না, তারা আহলে হাদিসও ছিল না, মানে সুন্নি ছিলই না, আহলে সুন্নাত ছিলই না তারা। তাহলে কারা ছিল বাকি বুঝতে পারছি। জি, বিভ্রান্ত পথভ্রষ্ট ছিল, যারা নবী আদর্শ থেকে আলী রাদিয়াল্লাহু জামানা থেকে পথভ্রষ্ট হয়ে গেছে। জি, এদের পূর্বপুরুষ। আর তারপরে এত শিরকুফরি করেছে, তাদের ধর্মই হচ্ছে শিরকুফরি ধর্ম, তাদের ধর্মই হচ্ছে গায়রুল্লাহর পূজা, তাদের ধর্মই হচ্ছে মাজার পূজা, কবর পূজা, জি, বড়দের বুজুর্গদের পূজা। তারপরে ইরাকের মূর্খরা, ইরাকের এক মূর্খ শাসক আসলো, আর এটা তাহলে চতুর্থ শতাব্দীতে প্রথম শুরু করলো। ইসলামের শত্রু যারা, ইহুদি ষড়যন্ত্রের একটা বড় অংশ। ইহুদিরা দেখলো বাইরে থেকে শত্রুতা করে ইসলাম ধ্বংস করতে পারলাম না, তার ভিতরে ঢুকলো, ইসলাম কবুল করে বা জাতিকে বিভ্রান্ত করলো। এটা হয়ে থাকে যুগে যুগে, যখন দেখে যে না ঘরের বাইরে থেকে শত্রুতা করে কাজ হয় না, তখন ঘরের ভিতরে ঢুকে পড়ে, আর ঘরের শত্রুকে সামলানো যায় না। তারপরে এক শ্রেণী কথিত সুন্নি মুসলিমরা এই বিদাত চালু করলো। মক্কায় নাই, মদিনায়, সৌদি আরবের কোনো জমিনে নয়, জাজিরা আরবিয়াতে নয়, বরং এর আগে শুরু করলো, ফিতনার জায়গায় শুরু করলো। এটা শুরু হলো ষষ্ঠ শতাব্দীতে, 500 বছর পরে। তাহলে সুন্নি বেদাতিরা প্রথম মিলাদুন নবী শুরু করলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 500 বছর পর। 500 বছর পর্যন্ত অনেক আলেম ওলামারা, বড় বড় যারা ওলামা কেরাম এই উম্মতের ইমাম, তারা সবাই প্রায় চলে গেছে। সেই যুগে শুরু করলাম। আর শাসকের যদি সমর্থন থাকে তাহলে সামলানো যায় না, কারণ মানুষের স্বভাব হচ্ছে যেমন সরকার তেমন জনগণ। সরকার যেমন ভালো হলে মানুষও ভালো হয়ে যাবে, সোজা হয়ে যাবে। আর সরকার যদি খারাপ হয় তো মানুষও খারাপ হয়ে যাবে, মানুষও খারাপ হয়ে যাবে। যেমন খারাপ, ও দেখে যে কেমন করে এই সরকার বাবাকে খুশি করা যায়। এটা হচ্ছে ধান্দা যুগের যুগে অধিকাংশ মানুষের অবস্থা। হ্যাঁ, কারণ সবাই দুনিয়ার বেনিফিট, বেনিফিট কোথায় আছে? হ্যাঁ, যারা ক্ষমতায় আছে তাদের সাথে থাকো, তাহলে তাতে। আর ক্ষমতা হারিয়ে গেলে তখন আর তাদের সাথে নেই, ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে বাস্তব সত্যতা। জি, তারপরে যেহেতু সরকারি সমর্থন হলো, আর বেদাতি মোল্লা হুজুরদের সমর্থন হলো, আর দুই জাতি যদি গোমরা হয়ে যায়, এদিকে মোল্লারাও গোমরা আর এইদিকে সরকারও গোমরা, তাহলে তো ইসলামের 12টা বেজে যাবে, ইসলামের 12টা বেজে যাবে। আর এটাই হয়েছে উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তানে। সরকার সমস্ত বেদাতে সমর্থন করছে, আর তার সাথে আর মোল্লা, বেদাতি মোল্লার তো অভাব নাই, সবাই মন গড়া দেশীয় ধর্ম পালন করে, পরম্পরা বাপদাদাতে ধর্ম পালন করে। মদিনার ধর্ম নেবে না, মদিনার খেজুর নেবে, হ্যাঁ মদিনার মাটি নিয়ে যাবে এখান থেকে, আর মক্কার জমজম নিয়ে যাবে, আরব দেশ থেকে জমজম আর খেজুর, আর এই দেশ থেকে এখন দুটো পয়সা হয়েছে রিয়াল নিয়ে যাবে। কিন্তু এইখানকার ধর্ম খবরদার, ওরা ওয়াহাবি, ওদের ধর্ম নিও না। এ হচ্ছে আমাদের দেশের মুসলিম জাতির সিংহভাগের অবস্থা। আল্লাহ হেদায়েত দান করুন, চোখ খোলার তৌফিক দান করুন, অন্ধত্ব দূর করুন এবং সঠিক পথের হেদায়েত দান করুন। আর তারপরে এমন চালু হলো, ইরাক থেকে পাচার হইলো, ইরান ইরান হয়ে গেল, আফগান আফগান হয়ে গেল, ভারত, আর সে ছেয়ে গেল এই মিলাদ মিলাদ। আর বাঙালি জাতি এমন মিলাদ শুরু করলো, আরো এক আগে বেরিয়ে যে বছরে একটা মিলাদ না, মিলাদ মানে জন্মবার্ষিকী কার? নবীর না? নবীর জন্মবার্ষিকী, জন্ম বছরে কয়দিন হয়? একটা দিনই না হয়েছে। হ্যাঁ, তো যদি জন্মবার্ষিকী হয় তো 12 রবিউল আউয়ালই হবে, তাই না? কিন্তু এখন বাঙালি যারা দিন সম্পর্কে কিছু বুঝেন না, মোটা খায় মোটা বোঝে, হুজুররা যেটা বলছে সেটাই ধর্ম, বোঝা গেছে না? যে কোনো হ্যাঁ একটা কিছু হইলেই মিলাদ, বালা মুসিবত আসলে মিলাদ, খুশি হইলে মিলাদ, ছেলে মেয়ে হইলে মিলাদ, বাপ মা মরেছে মিলাদ, মিলাদ মহফিল, মিলাদ মহফিল, মিলাদ মহফিল। আরে তোমাদের মোল্লাদের বাড়িতে কেন মিলাদ হয় না? শুধু জনগণের বাড়িতে মিলাদ হয়, কারণ মোল্লাদের বাড়ি মিলাদ হলে তো ওদের পয়সা বেরিয়ে যাবে, খরচ হবে। ওরা কেন খরচ করবে? ওরা পকেট ভরবে। বোঝা গেছে ধর্ম? ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বাতিল। অনেক ধর্মগুরুরা আছে, আল্লাহ বলছেন সতর্ক সাবধান। অনেক পুরোহিতরা আছে, ইহুদি নাসারাদের ছিল, আর এই মুসলিম জাতি তো আছে, বেদাতি মোল্লা মৌলভী হুজুর আছে। ধান্দা হচ্ছে লা ইয়াকুলুনা আমওয়ালান নাস, মানুষের পকেট ঝাড়া যায় কি করে, পয়সা কেমন করে ভক্ষণ করা যায়, বিল বাতিল, হারাম পন্থায়, যে বিনা পুঁজির ব্যবসা, পীর মুরিদের ব্যবসা, তাবিজের ব্যবসা, মিলাদের ব্যবসা, কোরআন খারি বক্সানোর ব্যবসা, চল্লিশের ব্যবসা, আর এই সব নানান ব্যবসা, ব্যবসার শেষ নেই। ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, আরে টাকা পয়সা খেয়ে যদি হেদায়েতটাও করতো, জান্নাতের রাস্তাতে তাও হইতো, কিন্তু না, আল্লাহর রাস্তায় চলতে বাধা দেয়। সুন্নতের জায়গায় বেদাতের রাস্তা দেখায়, তৌহিদের জায়গায় শিরকের রাস্তা দেখায়, মাজারের রাস্তা দেখায়, পীর মুরিদের রাস্তা দেখায়। কোরআন হাদিস বোঝা যাবে না, আল্লাহর কালাম রসুলের কালাম এগুলো বোঝা সম্ভব নয়। সুতরাং হুজুররা যা বলছে ওদেরকে কিবলা মনে করে অন্ধভাবে ধর্মকর্ম করো, এটা হচ্ছে দেশীয় ইসলাম। আল্লাহ হেফাজত করুন। তো মিলাদের ইতিহাস বললাম, এখন একটু ঠান্ডা মেজাজে চিন্তা করুন শেষখানে।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে 10 বছর থেকেছেন, তাই না? একটা বছর তিনি জন্মবার্ষিকী পালন করেছেন, একটা বছর শুধু পালন করেছেন, কোনো প্রমাণ দিতে পারবেন না, কোরআনে তো নেই, হাদিসে নবী সাল্লাল্লাহু বলেছেন যে করি আমার জন্মবার্ষিকী পালন করে, তাও নেই, নবী করেছেন করেন। সাহাবাই কেরামদের জামানে খোলাফা রাশেদিনের শাসন আমলটি নবীর পরে সবচেয়ে উত্তম যুগ, সবচেয়ে স্বর্ণ খেলাফতে রাশেদা, মানে একবার সেম সেম নবী সব যেভাবে দেশ পরিচালনা করেছেন 10 বছর, সেইভাবে আবু বকর, ওমর, ওসমান, আলী এই খেলাফত কতদিন তারা চালিয়েছেন? 30 বছর। তাহলে হয়ে গেল 40 হিজরি, 40 হিজরি পর্যন্ত। আবু বকরের চাইতে বেশি কে রাসূলুল্লাহকে ভালোবাসে? ওমরের চাইতে বেশি কে রাসূলুল্লাহকে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ওসমানের চাইতে কে বেশি ভালোবাসে? আলীর চাইতে কে বেশি ভালোবাসে পৃথিবীতে? আছে দাবি করবেন তাদের চাইতে বেশি ভালোবাসে। তারা জান মাল সবকিছু যারা কোরবানি করেছে, সুবহানাল্লাহ, সুখে দুঃখে সবসময় পাশে থেকেছেন। তারা কি কোনো মহব্বতে ত্রুটি করেছেন? আজকাল বিদাতিরা বলে যে যারা মিলাদ করতে নিষেধ করে না তারা নবীকে ঘৃণা করে, নবীর দুশমন, নবীকে ভালোবাসে না, এ ধরনের কথাবার্তা বলে বিভ্রান্ত করে, কানা হাইকোর্ট দেখায়। তাহলে এখন প্রমাণ করেন যে এই 30 বছরে 4 খলিফার কোন এক খলিফা একটা বছর করেছেন, একটা বছর মিলাদ পালন করেছেন বা করিয়েছেন, কিয়ামত পর্যন্ত প্রমাণ দিতে পারবেন না। গেল শুরু হলো, তারপর উমাইয়া যুগ শুরু হলো। উমাইয়া যুগের স্বর্ণ যুগ হচ্ছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা খেলাফত আমল 20 বছর তিনি খলিফা থেকেছেন। আর উমাইয়া বংশ রাজত্ব করেছে 92 বছর, 132 হিজরি পর্যন্ত। কোন একটা বছর, কোন খলিফা, মুআবিয়া হোক আর কি আব্দুল মালিক বিন মারওয়ান হোক আর কেউ হোক, কেউ একজন ওমর বিন আব্দুল আজিজ হোক, কেউ এই মিলাদ পালন করেছেন? কেউ করেন। তারপরে আসলো আব্বাসী খেলাফতের যুগ আসলো, তারা 656 পর্যন্ত থাকলেন, 656 পর্যন্ত। তার মধ্যে 500 বছর পর্যন্ত, ষষ্ঠ শতাব্দী পর্যন্ত কোন খলিফাই কাজটি করেনি। তারপরে একজন আবু মুজাফফর কোকবুরি, বেদাতি, মোল্লাদের সমর্থন, আর সে হচ্ছে জাহেল শাসক, আর সে এই কাজটি চালু করেন আর সেই কাজটিকে ধর্ম মনে করে বসে আছেন। আপনার সামনে এখনো চয়েস যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নেব, আবু বকরের আদর্শ নেব, ওমর, ওসমান, আলীর আদর্শ নেব, স্বর্ণযুগের আদর্শ নেব, নাকি অন্য কারো পরে যেটা ধর্মকর্ম বাপদাদা থেকে পেয়েছি সেটা নেব। অকুলিল হাক্কু মির রাব্বিক, সত্য কথা আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট। ফামান শাআ ফালিয়ুমিন, যার ইচ্ছা সে বিশ্বাস করুক, আর ওমান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে অস্বীকার করুক। রাস্তা স্পষ্ট হয়ে গেছে। সুতরাং আপনি কোন দিকে যাবেন আর কোনটাতে আপনি মুক্তি আপনি মনে করছেন, ভালো করে মনে রাখবেন। এক শ্রেণীর মূর্খ বক্তা, এর চাইতে মূর্খামি কিছু হয়, তারা সংশয় সৃষ্টি করে। আজকাল ভিডিও ক্লিপ পাওয়া যাচ্ছে, বেদাতি মোল্লারা যারা মিলাদের পক্ষে, তারা বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ করেননি, সেটা তার ন্যায্য অধিকার ছিল, তার হকটা নেননি। যেমন আপনি কারো বাড়ি মেহমান হয়ে গেছেন আর আপনার খুব সম্মান করছে আর আপনাকে ভালো কিছু আপ্যায়ন করছে, বলছেন না এটা করতে হবে না, এটা করতে হবে না, এটা করতে দেব না। কিন্তু বাড়ির লোকেরা, মেজবান যে বাড়িওয়ালা, সে জবরদস্তি করে খাওয়ায়, সেটা কি বেয়াদবি হয়? বলছে সেটা কি নাজায়েজ হয় যে আপনি জবরদস্তি করে তাকে খাওয়াচ্ছেন, উঠিয়ে উঠিয়ে দিচ্ছেন? বেয়াদবি হয় না। ঠিক তেমনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক হচ্ছে যে তার জন্য বার্ষিকী পালন করব, কিন্তু নবী নিজে থেকে হকটা ডিসকাউন্ট করেছেন, তানাজুল করেছেন। তানাজুল বুঝছেন তো, তিনি তার হকটা নেননি, আমরা এখন দেব তাকে। ওই জন্য এক বিদাতি মোল্লা বলছে, বাংলাতেও বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে নিষেধও করতেন যে মিলাদ করিও না, তবুও করতাম। নিষেধও যদি করতেন তবুও মানতাম না, কি করতাম? তবুও করতাম মিলাদ। যেমন কেউ ভাই আমাকে দিয়েন না, আর গোশত দিয়েন না, আর মাছ দিয়েন না, আর খাবো না, তারপরও চাপিয়ে দিচ্ছেন। কিসের জন্য? অধিক সম্মানের জন্য। কিভাবে যুক্তি দিয়ে, ইবলিসি যুক্তি দিয়ে জাহান্নামের রাস্তা দেখাচ্ছে, আশ্চর্য হয়ে যাবেন আপনি। ভালোবাসার দলিল এই নয় যে আপনি খেয়াল খুশি কাজ করবেন, যেটা পছন্দ লাগবে সেটা করবেন। ভালোবাসার দলিল প্রমাণ হচ্ছে কি জানেন? আল্লাহ কোরআনে কারীম ইরশাদ করেছেন সূরা আলে ইমরানে, কুল হে নবী বলে দাও, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি, তারপর কার ভালোবাসা? রাসূলুল্লাহর ভালোবাসা। যদি আল্লাহ রসুলকে ভালোবাসো তাহলে দলিল প্রমাণ মুখে দাবি করলে হবে না, আমি আল্লাহকে খুব ভালোবাসি, রসুলকে খুব ভালোবাসি, আশেকে রসুল আশেকে ইলাহি বললে হবে না। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। তার নবীর ভালোবাসার প্রমাণ হচ্ছে প্রত্যেকটি ক্ষেত্রে নবীর তরিকা জানবেন। নবী কেমন ভাবে নামাজ পড়তেন, হ্যাঁ, নবীর তাহাজ্জুদ কেমন ছিল, হ্যাঁ, নবীর সকালবেলা ইবাদতবন্দি কেমন ছিল, চাশতের নামাজ পড়তেন কিনা, কত রাকাত পড়তেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কি দিয়ে শুরু করতেন আর কি দিয়ে শেষ করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন জীবনটা কেমন ছিল, নবী সব স্ত্রীর সাথে কেমন আচরণ করতেন, ছেলে মেয়েদের সাথে কেমন আচরণ করতেন, সাথী সঙ্গীদের সাথে কেমন আচার আচরণ করতেন, তিনি হ্যাঁ কি খেতেন, কিভাবে চলাফেরা করতেন, ইত্যাদি ইত্যাদি। তার জীবনটা প্রতিটি ক্ষেত্রে কেমন ছিল সেটা সম্পর্কে জ্ঞান হাসিল করা, তারপরে সে অনুযায়ী আমল করে তার অনুসরণ করা, পেছনে পেছনে চলা। যে যাকে ভালোবাসে তার ফলোয়ার হয়। আজকাল দেখছেন না, আজকাল যে যা সেলিব্রিটি কি বলা হচ্ছে এদেরকে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় যাদের অনেক লক্ষ লক্ষ ফ্যান আছে, মানে ভক্ত আছে, তারা কি করে?
যারা খেলাধুলাকে পছন্দ করে, যার যে ফলোয়ার ওর মতো, ওর মতো ওর চলাফেরা, ওর মতো তার স্টাইল, ওর মতো তার ফ্যাশন, হ্যাঁ বোঝা গেছে। যে যাকে ভালোবাসে তার তরিকার অনুসরণ করে, তার মতো জীবন গড়ে। সুতরাং আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলার চেষ্টা করবেন, তাহলে ইউহিব্বুকুম, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল যেন সুন্নতের অনুসারী হওয়ার তৌফিক দান করেন, শিরক বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, নবীর তরিকা আঁকড়ে ধরার তৌফিক দান করেন, সাহাবায়ে কেরামদের তরিকা আঁকড়ে ধরার তৌফিক দান করেন, চার ইমামের তরিকা আঁকড়ে ধরার তৌফিক দান করেন। আর ধর্মের নামে মন গড়া এই সব কর্মকাণ্ড।